সবাই মিলে ক্লাবের আমরা ঠিক করি যে কবে হবে এবং আর্টিস্ট যে তার প্রধানত মাঠটা কবে থেকে লাগবে থিমের ওপর নির্ভর করে, সেই জন্য মাঠটা ওর আগের থেকে লাগবে। সুব্রত ব্যানার্জি আমাদের আর্টিস্ট, ও চেয়েছিল যে রথ হলে অনেকটা দেরি হয়ে যাবে, তার থেকে আরেকটু এক মাস আগের থেকে, সেই জন্য আজকের দিনটা আমরা বেছে নিলাম।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন এটাই সম্প্রীতির বার্তা, ববি হাকিমের চেতলা অগ্রণী আজ থেকেই দুর্গাপুজো শুরু করে দিল।
এটা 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 নতুন কিছু না, এটা বাংলায় আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি চিরকাল আছে, যেটা দূষিত করার চেষ্টা করছে বাইরের কিছু ফোর্স, তাদের ধিক্কার জানাতে হবে। বাংলার মানুষ কিন্তু ঠাকুর রামকৃষ্ণের রাস্তাতেই থাকবে, যত মত তত পথ।
ইউসুফ
দিদি, আপনি বললেন, দাদা আপনি বললেন বাইরের কিছু শক্তি আমাদের রাজ্যের সম্প্রীতি কি করে নষ্ট করতে চাইছে।
মানে আমাদের রাজ্যের বাইরের যারা শক্তি তারা এখানে এসেছে।
কেন্দ্রীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটা রিপোর্ট সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা এসেছিল আমাদের, বিশেষ করে মুর্শিদাবাদে। তারা এই ধরনের
দেখুন, এটা এটা নিয়ে এখনই প্রেসে বলার মতন কিছু নেই, তার কারণ একেবারে কুয়ার নিচ পর্যন্ত ইনকোয়ারি হবে এবং বাংলাকে এত বড় অপমান যারা করেছে তাদের কাউকে ছাড়া হবে না।
ইউসুফ পাঠান চা খাওয়ার ছবি দিচ্ছেন, ডেরেক খাবার ছবি দিচ্ছেন, এটা নিয়ে সমালোচনা হচ্ছে।
তাতে কি হয়েছে তাতে কি হয়েছে খাবো না, চা খাবো না, এটা হয় নাকি? একটা মানুষ বেঁচে থাকতে গেলে চাও খাবে, খাবারও খাবে। যারা হই হই করছেন তারা কি খাবার খাচ্ছেন না, চা খাচ্ছেন না? এগুলো বোকা বোকা।
জাতীয় মানবাধিকার কমিশনের একটা টিমকে পাঠানোর কথা বলা হচ্ছে।
কালকে ওয়াকফ নিয়ে বৈঠক আছে, কিছু সমাধান হবে কালকে ওয়াকফ নিয়ে? তো
দেখুন, সমাধান তো এবার সুপ্রিম কোর্টে হবে, কিন্তু এখানে আমাদের যাদের ডাকা হয়েছে তাদের সাথে আলোচনা নিশ্চিতভাবে হবে।
আপনাদের যে
মুখ্যমন্ত্রী
এই আলোচনাটা মানে কিসের পরিপ্রেক্ষিতে না
এটা এটা আগের থেকে বলতে পারবো না, কারণ মুখ্যমন্ত্রী আলোচনা করবেন, আমি আগের থেকে পরিপ্রেক্ষিতে কি করে বলবো?
জাতীয় মানবাধিকার কমিশনের একটা টিমকে পাঠানোর কথা বলা হয়েছে, তিন দিনের মধ্যে তারা রিপোর্ট জমা দেবে।
দেখুন, জাতীয় মানবাধিকার কমিশন কি করে খায় না মাথায় দেয় সবাই জানে। যখন নাগাল্যান্ডে অত বড় ঘটনা হয় তখন জাতীয় মানবাধিকার টিম যায় না, যখন ইউপিতে অত বড় ঘটনা ঘটে তখন যায় না, আর বাংলায় উনিশ থেকে বিশ হলেই মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন অনেক হই হই করে। বাংলার মুখ্যমন্ত্রী নিজের একেবারে নিরপেক্ষ থেকে প্রশাসনকে অর্ডার দিয়েছেন যে সঠিক ইনকোয়ারি করে যদি পাতালেও সেই দুষ্কৃতী থাকে তাকে বার করতে হবে।
ভাঙড়েও গন্ডগোল হলো দেখা গেল, মানে এটা কলকাতা পুলিশ।
যেটা হয়েছে তারা তারা তা পুলিশের সাথে ব্যাপার না, দু একটা দুষ্কৃতির ব্যাপার থাকে, তাদের অ্যারেস্ট হবে। রেস্ট অ্যাসিওর থাকো যে law will take its own course.
R last একটাই জিনিস জানার, সেটা হচ্ছে পয়লা বৈশাখেও মুর্শিদাবাদের অনেকে ঝাড়খণ্ডে চলে যাচ্ছেন, তাদের অবস্থা কি?
কেউ যাচ্ছেন না, সবাই এখানে আছেন। সবাইকে বলবো যে আমরা বাংলায় শান্তিতে আছি, ফিরে আসুন। একটা ঘটনা ঘটেছে যেটার জন্য আমরা প্রত্যেকে দুঃখিত, আমরা সেই ঘটনা যাতে আর না ঘটে, বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমরা সবাই দায়িত্ব তুলে নেব।
Okay, thank you.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।